আজকে অনেকদিন পরে এই যে আমি ছাদে উঠলাম আরো। এই যে দেখো, এটা দিয়ে প্র্যাকটিস করবো ফাঁকসাও। হ্যাঁ, এটা প্র্যাকটিস, এই যে এইভাবে প্র্যাকটিসটা হলো এইভাবে। হ্যাঁ, এই কোনা, এই যে এটা দেওয়ালে কোনা থাকতে পারে, এটা এটা বিমে ইয়ে কোনা থাকতে পারে, কোনার ভিতরে প্র্যাকটিস করবেন এভাবে ফাঁকসাও। হ্যাঁ, এভাবে দাঁড়াবেন, এই যে আমি দাঁড়াই, এভাবে দাঁড়াবেন, ব দিলেন, এই করলেন, এই, হ্যাঁ, এই যে পাঁচ, এই দেখছো, এই পাঁচ, এই এই যে ঘুরে, এটা বড়ও করা যায়, বড়ও করা যায়, ছোটও করা যায়। হ্যাঁ, এটা বড়ও করতে পারবেন, ছোটও করতে পারবেন। আচ্ছা, এই, এই, ঠিক আছে, এই, হ্যাঁ, এই বড়ও করতে পারবেন, ছোটও করতে পারবেন। এই, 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 হ্যাঁ, অনেকে বড় করে, অনেকে ছোট করে, শর্টকাটে ছোট করে, অনেকে উপর থেকে তুলে, এভাবে প্র্যাকটিস করবে। এটা ফাঁকসাও, যেমন ফাঁকসাও মারলেন পাঁচ, এই যে হাতটা এনে রাখবেন, হ্যাঁ, ফাঁকসাও পাঁচ, ফাঁকসাও পাঁচ, ফাঁকসাও পাঁচ, ফাঁকসাও পাঁচ, ফাঁকসাও পাঁচ, ফাঁকসাও পাঁচ, এইভাবে এভাবে প্র্যাকটিস করলে আপনাদের ফাঁকসাও এভাবে সবসময় রেগুলার যদি করেন, হাতের কৌশলটা ঠিক থাকবে। এটা আমার, হ্যাঁ, এই এভাবে প্র্যাকটিস করবেন, ফাঁকসাওটা প্র্যাকটিস করবেন সবসময়। এটা এটা থানসাইও করা যায়, থানসাইও আপনারা যদি থানসাও, এই যে, হ্যাঁ, থানসাও, ঠিক আছে, থানসাও ফাঁকসাও থান, এই যে থানসাও, হ্যাঁ, এই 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 থানসাও, হ্যাঁ, থানসাও, এই যে থানসাও, হ্যাঁ, এই এই তারপর ব্যাক পেস, এটা ব্যাক পেসও করা যায়, প্র্যাকটিস, হ্যাঁ, এই, ঠিক আছে, হ্যাঁ, এই পাঁচ, হ্যাঁ, এই এই যে পোড়া, এই এই থানসাও, এটা ঘুরাবেন, এই যে থানসাও ব্যাক পেস এটাও করতে পারবেন, পাঁচ তো করবেন, হ্যাঁ, ফাঁকদা, এই এই সচরাচর এভাবে প্র্যাকটিস করে, এইভাবে প্র্যাকটিস করে, কিন্তু এইভাবে মারার পর একটু নিয়ে যাবেন, মারার পর নিয়ে যাবেন, এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করুন। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ইয়েতে ইউটিউবে যদি কেউ নতুন হয়ে থাকে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। Thank you, bye.